দিন যত যাচ্ছে বিশ্বের বিভিন্ন কর্নারে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে দিন দিন মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ইসলাম শক্তিশালী হচ্ছে, ইসলামের দিকে বঞ্চিত মানবতা দ্রুত এগিয়ে আসছে। সুতরাং এই দিনকে, এই ইসলামকে দুনিয়ার এমন কোন শক্তি নেই নিশ্চিহ্ন করতে পারার। যারা অতীতে এই আন্দোলনকে নিশ্চিহ্ন করার চেষ্টা করেছে তারা নিজেরাই নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। আল্লাহর দিন তার আপন মর্যাদা নিয়ে এখনো দাঁড়িয়ে আছে। আমরা কওমে আদকে দেখেছি, কওমে লূতকে দেখেছি, কওমে ফেরাউনকে দেখেছি, নমরুদকে দেখেছি, সেই যুগের আবু জেহেল আবু লাহাবদেরকে দেখেছি, আর এই যুগের আবু লাহাব আবু জেহেলের প্রেতাত্মাদেরকেও দেখছি। বিশ্বের বিভিন্ন জায়গায় তাদের যে করুণ পরিণতি হয়েছে, এটাই প্রমাণ করে যে আল্লাহ রাব্বুল আলামিন তার সকল শক্তিমত্তা নিয়ে এখনো তিনি দাঁড়িয়ে আছেন আল্লাহর দ্বীনকে সাহায্য করার জন্য, মুসলমানদেরকে সাহায্য করার জন্য। সুতরাং আমাদের ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা দুর্বল হবে না, চিন্তিত হবে না, হতাশ হবে না, নিরাশ হবে না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা প্রকৃত ইমানদার হও। সেজন্য হতাশা নিরাশার কোনো কারণ নেই। সম্মানিত ভাইরা, আমরা যে কাজ করছি সেই কাজের বিনিময় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাব এবং আমাদের সকল কাজের বিনিময় আল্লাহর কাছে চাই। দুনিয়ার কোনো মানুষের কাছে আমাদের কাজের কোনো বিনিময় আমরা চাই না। মাঝে মধ্যে সাময়িক দুনিয়ার কিছু বাহবা পাওয়ার জন্য আমরা ব্যস্ত হয়ে যাই। যারা দুনিয়ায় পাওয়ার জন্য কাজ করেন তাদের পরকাল সম্পূর্ণভাবে বরবাদ হয়ে যাবে। আর যারা পরকালে কিছু পাওয়ার জন্য কাজ করেন তারা দুনিয়াতেও সম্মানিত হবেন, পরকালও সম্মানিত হবেন। সুতরাং আমাদের সামান্যটুকু ভালো কাজও আমরা দুনিয়ার কোনো কারো কাছ থেকে এক বিন্দু কোনো বিনিময় পাওয়ার জন্য আমরা করব না। পারবেন এটা করতে?
কোরআনে পাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাম যখন কাবা শরীফ নির্মাণ করলেন, কাবা শরীফ নির্মাণ করা পৃথিবীর মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ একটি কাজ। এই কাজের মতো কোনো কাজ পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর কেউ করতে পারবে না। সেই কাজ করে পিতা পুত্র দুইজন কাবা শরীফে গিয়ে সজদায় পড়ে গেলেন। বললেন যে রাব্বুল আলামিন, আমরা দুইজন মিলে এই ক্ষুদ্র কাজ তোমার দিনের করেছি, মেহেরবানি করে তুমি এটাকে কবুল করে নাও, কারণ তুমি যদি কবুল না করো তাহলে আমাদের সবকিছুই বরবাদ হয়ে যাবে। সুতরাং আমাদেরকে সেই আদর্শের উপরে কায়েম থাকতে হবে। এক বিন্দু কাজ দুনিয়ায় কারো প্রশংসা পাওয়ার জন্যে, কারো বাহবা পাওয়ার জন্যে, স্লোগান পাওয়ার জন্য আমরা করব না। আমরা সব কাজ করব আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। ইন্নাল্লাহা লা ইউকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান ওয়া তুগিয়া বিহি ওয়াজহুহু। আল্লাহ রাসূল বলেছেন হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেছেন যে বান্দার এমন কোন কাজ আমি কবুল করব না যার মধ্যে আমার সন্তুষ্টি উদ্দেশ্য থাকবে না, যার মধ্যে দুনিয়ার কোনো টার্গেট, দুনিয়ার কোনো স্বার্থ থাকবে। সেজন্য আমাদের প্রত্যেকটি কাজেই আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদেরকে করতে হবে। বিগত পনেরো বছর বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির যেই কাজ করেছে, এই কাজ তারা আল্লাহর জন্য করেছে, আল্লাহর দ্বীনের জন্য করেছে। শহীদদের রক্তের ঋণ শোধ করার জন্য তারা ঝুঁকি নিয়েছে, জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, জেল খেটেছে। এগুলো আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই আমরা করেছি। আর আমাদের দলের এটা একটা টার্গেট, এটা একটা উদ্দেশ্য যে বাংলাদেশের জমিনে ন্যায় ইনসাফ ভিত্তিক একটি সমাজ কায়েম করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করব। এটাই জামাত ইসলামের উদ্দেশ্য, এটাই জামাত ইসলামের লক্ষ্য। আমাদের প্রতিটি কর্মী সমর্থকের হৃদয়ে এই উদ্দেশ্য।